শিক্ষাঙ্গনে ওঠা অভিযোগ থেকে থানা ঘেরাও, অধ্যক্ষকে আটক করার ঘটনায় উত্তপ্ত কালাইন। সহকর্মী শিক্ষিকার উপর দুর্ব্যবহারের অভিযোগে আটক কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে আটক করার খবর ছড়াতেই রাস্তায় নামল ছাত্ররা। ছাত্রছাত্রী ও প্রাক্তন ছাত্রদের প্রতিবাদে ঘেরাও কালাইন থানা। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র আন্দোলনের পরিস্থিতি। কাছাড় জেলার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে পুলিশ আটক করার ঘটনার পর এবার ছাত্র আন্দোলন পরিলক্ষিত হয়েছে কালাইনে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল বুধবার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া এক সহকর্মী শিক্ষিকার উপর ছাত্রছাত্রীর সম্মুখে নাকি আচমকা দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। আর এই শিক্ষিকার স্বামী কালাইন থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ রাতেই অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে আটক করে হেফাজতে নেয়। এ নিয়ে আজ বৃহস্পতিবার সকাল থেকেই কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং প্রাক্তন ছাত্ররা কালাইন থানা ঘেরাও করে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার মুক্তির দাবি জানায়। খবর পেয়ে ছুটে আসেন কাটিগড়ার সার্কেল অফিসার রবার্ট টোলর। ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় বসেন তিনি। দফায় দফায় আলোচনা করার পর সার্কেল অফিসার রবার্ট টোলর ছাত্রছাত্রীদের সঙ্গে আছেন বলে কথা দিলে আন্দোলন সাময়িক প্রত্যাহার হয়। তবে ছাত্রছাত্রীদের সাফ কথা, আজকের মধ্যে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে মুক্তি দেওয়া হয়, তা না হলে আরো বড় আকারে আন্দোলন গড়ে তুলবেন তারা। এদিকে বিদ্যালয়ের প্রাক্তন সন্দীপ দাস জানিয়েছেন যে বিষয়টির উপর কিছু প্রভাব থাকতে পারে বলে তার সন্দেহ। কিভাবে একজন অধ্যক্ষকে পুলিশ আটক করেছে তা নিয়ে প্রশ্ন তোলেন সন্দীপ দাস। এ ব্যাপারে তিনি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নাম নিজের বক্তব্যে উল্লেখ করেছেন বলে জানা গেছে।
আজকে আমরা কালাইন হাই স্কুলের প্রিন্সিপাল স্যার, আমরা অধ্যক্ষকে অ্যারেস্ট করার পর, মিশামিশি কেসে বাঁচানোর পর, অ্যারেস্ট করার পর আমাদের ছাত্ররা এখানে এসেছে। কারণ হলো কি, একটু দাঁড়ান। সার্কেল অফিসার স্যার এখানে এসেছেন, উনি এসে বললেন যে আজকে বিকালে স্যারকে ছাড়া হবে। আমি আমার স্টুডেন্টরা বলছি, আচ্ছা স্যারকে যদি আজকে ছাড়া না হয় তাহলে কালকে আমরা আবার এই রাজপথে নামবো। তো এই আন্দোলন আমরা বৃহৎ আকারে আন্দোলন গড়ে তুলবো যতদিন পর্যন্ত স্যারকে ছাড়া হবে না। আজকে আমরা এ- এখানে শেষ করলাম আন্দোলন, কিন্তু কালকে আমরা ভূখ হরতাল করবো। হয়তো আমাদের ডেড বডি এখান থেকে যাবে, তাহলে আমাদের স্যার আমাদের সাথে যাবে।
গতকালকে আমরা কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপালকে থানায় অ্যারেস্ট করে আনছে। তারই প্রতিবাদে আজকে ছাত্ররা কেন থানার সামনে জমায়েত হয়েছিল, থানা ধর্ণা দেওয়া হয়েছিল। তারা তারার স্যাররে থানার থেকে এরিয়া লইয়া যাইতে করে এরিয়া আইছে। আইয়া তারা দেখছে যে এখানে অলরেডি কালকে রাত্রে এই থানায় শিলচর সদর থানার থানায় ফাটাই দিছে। তো প্রশ্নটা হয়েছে কি, আমরা প্রশ্ন, ছাত্ররার প্রশ্ন যে একটা স্কুলও একজন প্রিন্সিপালে একজন টিচারের ডিউটি না করলে কিছু কইতেই পারে, স্বাভাবিক। এটা কথাটা যদি ধরন যদি ঠিক থাকে তাইলে কোনো ঝগড়া বিবাদ হয় না। হয়তো বা কোনো ভুল ভ্রান্তি আছিল আমরা প্রিন্সিপালের মধ্যে, তাইন তান অ্যাডমিনিস্ট্রেশন চালাইতে গিয়ে এরিয়া এরিয়া যেটা করা লাগে এটা তাইন করছে। পরবর্তীতে আমরা পুলিশ প্রশাসন খুব বেশি সক্রিয়তা দেখাইছে। সঙ্গে সঙ্গে স্কুল ছুটির পরে তানে বাসার থেকে এরিয়া অ্যারেস্ট করিয়া আনছে, আনিয়া ঘন্টা দুই ঘন্টার ভিতরে তানে শিলচর পাঠাইছে। আমরা প্রশ্নটাই কেন, ছাত্ররার প্রশ্নই কেন, যে জায়গা এস এম ডি সি আছে, যে জায়গা আমরা এম এল এ ওই এস এম ডি সির চেয়ারম্যান, যে জায়গা ইন্সপেক্টর অফ স্কুলস আছে, তারার আমরা যতটুকু জানি, সাধারণ মানুষ হিসাবে জানি যে ইন্সপেক্টরের পারমিশন ছাড়া, ইন্সপেক্টরের ইনফরমেশন না দিয়া থানায় গিয়ারিয়া এইভাবে একজন প্রিন্সিপালকে আটক করতে পারে না, তানে তারার হেফাজতে নিতে পারে না, নেওয়ার তারার গণতান্ত্রিক রাইট নাই। কিন্তু এই জায়গায় দেখুন কোনো এক অপশক্তি বাইরে থেকে এরিয়া ইয়া সমস্ত কাটিগড়ায় আমরার মধ্যে একটা ঝগড়া বিবাদ লাগাইবার চেষ্টা করে। এ বিভিন্ন সময় যদি কোনো কেউর যদি আওয়াজ বাইর হয় তাইলে এ তারার প্রতিরোধ দিত করিয়া রিয়া এই মানুষটা সমস্ত কাটিগড়ায় চষিয়া বেড়ার এবং এর পিছনে মদত আছে আমরা স্বয়ং মুখ্যমন্ত্রী, আপনার মামার মদত আছে, তার মদত পুষ্ট হইয়া এখানে এমএলএ থাকা সত্ত্বেও বিভিন্ন সামাজিক ব্যাপারে, বিভিন্ন অর্থনৈতিক ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে, এমনকি এখন শিক্ষাক্ষেত্রেও ছাড়ছে না। অপশক্তিকে আপনারা নিশ্চয় জানেন, কাটিগড়াত খেয়ে ঘুরে ঘুরে করে সামনে দিয়ে আরিয়া সরকার দলের খেয়ে এমএলএ হইতে স্যার, এই সেই এই অপশক্তি যেখানে এ তিন তিনবার তিন তিনবার কংগ্রেস টিকেটে কংগ্রেস টিকেটে এ দলীয় বিধায়ক হইছে, তারে দলে তারে কংগ্রেস ওয়ার্কিং কমিটির ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত তারে বানাইছে। যে যে কংগ্রেসে তার পরিচয় দিছে সেই মানুষটা তার ক্ষমতা কুক্ষিগত করার লাগিয়ে তার অর্থনৈতিক যে দুর্নীতি আছে সেই দুর্নীতি টাকার লাগিয়ে এরিয়া এই মানুষটা তার কনস্টিটিউয়েন্সি ছাড়িয়া এ এখন কাটিগড়াতে দাবাদাবি করে আর আর মানুষে বিভাজন আনার চেষ্টা করে।
যদিও আমি মুখে দিয়ে এই নাম আনিয়ে আমার নামটা পবিত্র করতে চাইছিলাম না, কিন্তু আপনারা বারবার অনুরোধ করায় আমি কইতে বাধ্য ইয়ার যে উত্তর করিমগঞ্জের তিন তিনবারের কংগ্রেস মনোনীত বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আমরার সমাজ জীবনে একটা থ্রেট হয়ে গেছে গিয়া, আমরার মধ্যে একটা বিরাট একটা ভেদাভেদ আনার চেষ্টা করে এবং সামাজিকভাবে আমরারে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে আমরার মধ্যে বিভাজন আনার চেষ্টা করে, কিন্তু কাটিগড়ার মানুষ সর্বদা সচেতন আছেন এই বিশ্বাস আমরা।
এখন কি হয়েছে? শেষ হয়েছে।
শেষ মুহূর্তে আমরা সার্কেল অফিসারও আইছেন, আমরা কালাইন থানাতে আইছেন এবং ছাত্ররা তাই বুঝে গেছেন যে লিগেল প্রসিজিওরে যা হইতে লাগে তাই হইব এবং এই ব্যাপারে তাই ছাত্ররা সঙ্গে আসেন, তাই ব্যাপারটা বুঝছেন যে এখানে ঘটনা কিতা, অ্যাকচুয়াল ঘটনা কিতা, সেও বায়াসড ইয়ার ইয়ারিয়া থানায় ইয়ার এফআইআর করছে, থানায় এফআইআর করলে থানাও নিরুপায়, তারারও সীমিত ক্ষমতা, তারাও সেরোর আন্ডারে চলে। তো গতিকে এখানে পাবলিকের যে গ্রিভেন্স যেগুলা, এগুলো তারা বুঝেও তারা হাত পা বাঁধা কিছু করার নাই, তারা আইনি যে ব্যবস্থা নিতে লাগে ওই ব্যবস্থা নিতে তারা।